আমি কাঁচা বাজারে গেলাম, তরমুজের এত দাম, বাবা তার মেয়েকে নিয়ে আসছে সাথে। মেয়েটা বলতেছে আব্বু একটা তরমুজ কিনো আমার এই সামনে। তো আমার তখন খুব খারাপ লাগতেছিল। তো বাবা বলতেছিল যে দেখো মা, আমার কাছে টাকা নাই, এত টাকা নাই, পাঁচ ছশো টাকা দিয়ে তরমুজ কিনা আমার পক্ষে সম্ভব না। আমার এই জিনিসটা দেখে আমার এত খারাপ লাগছে, আপনি আমার একেবারে সারা রাত আমি ঘুম হয় নাই। আমি গত পাঁচ দিন আগে আমি খুলনাতে ক্ষেত কিনলাম। এই ক্ষেত কেনার পর এই ক্ষেতের তরমুজ আমি ঢাকাতে নিয়ে আসি, আমার এই বিল্ডিং এর সামনে এই তরমুজগুলো নিয়ে আসছি। আমি চারশো টাকা পাঁচশো টাকা আমি বিক্রি করবো না, আমার কস্টিং পড়ছে একশো টাকা। আমি গরিব নিরীহ মানুষদেরকে আমি এই তরমুজটা খাওয়াইতে চাই। আমি গরিব নিরীহ মানুষরা এই তরমুজ কিনা খাইতে পারে না চার চার পাঁচশো টাকা দিয়া। আমি এইদের জন্য আমি তরমুজটা নিয়ে আসি। আমার কস্টিং পড়ছে একশো টাকা, আমি একশো টাকা দিয়ে আমি একশো টাকা করে বিক্রি করবো। আমার টাকা লাভের দরকার না, আমার টাকার দরকার নাই। এবার আপনারা কিছু বলেন, আপনারা কিছু বলেন, আপনাদের থেকে আমি কথা শুনতে চাই।
সারা রোজার মাসের ভিতরে আমার বাচ্চারা তরমুজ খাইতে চাইছে, এত গরম মা বাপ, কিন্তু আমি একটা তরমুজ কিনতে পারি না। তরমুজ কিনতে গেলে পাঁচশো সাতশো টাকা তরমুজ পিস চায়, এই জন্য তরমুজ কিনতে পারি নাই। এখন এইখানে আমাদের স্যার তরমুজ নিয়ে আইছে, একশো টাকা করে পিসে তরমুজ খাওয়াইতেছে। এখন আমি একটা তরমুজ নিয়ে আমার বাচ্চাদেরকে আমি খাওয়াইতে পারবো। আমার বাচ্চা, আমার মা বাপ অনেক খুশি হবে এই তরমুজটা নিলে। দেন যদি সারা বাংলাদেশে এইভাবে মানুষজন জায়গায় আইসা গরিবদের জন্য এইভাবে যদি আইন যদি খাওয়ায়, তাহলে গরিবরা দোয়া করবো, আর ওই দোয়ায় আল্লাহ রহমতে তাদের কাজ হইব, ভালো হইব।
দেখেন তো, দেখেন তো, শুনলেন, ওরা ওদের বাচ্চাদেরকে রোজার মাসে এই গরমের ভিতরে একটা তরমুজ খাওয়াইতে পারে নাই। আমি তরমুজটা নিয়ে আসছি কেন আপনারা তো বুঝতে পারেন আমি কেন নিয়ে আসছি তরমুজটা। আমি নিরীহ জনগণদেরকে, যাদের ক্ষমতা নাই একটা তরমুজ কিনা খাওয়ার চারশো পাঁচশো ছয়শো টাকা দিয়া, আমি আজকে এই তরমুজটা আমি একশো টাকা করে দিব ওদেরকে। এই এটা যদি আমি সাকসেসফুল হয়, আমি আরো দুই ট্রাক নিয়ে আসবো আইনা এই জায়গায় আমি দিব সবার জন্য। অনেক ধন্যবাদ।